সুইস, সুইজারল্যান্ডের কোম্পানি, এই যে Swiss company, Swiss company.
আচ্ছা, Swiss company,
সবার আগে বডির বিষয়ে আসেন।
হ্যাঁ,
এই বডিটা হচ্ছে এবিএস বডি, যেটা যদি দশতলা থেকে যেমন বিলের পড়লে বিলের হাত পা ভাঙে না, এইটা ফালাইবেন এটার বডি ভাঙবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা,
এই ধরবে না যাইবো, ধরবে না, সব এটার মধ্যে নিবে, এক ফোঁটা কোনো কিছু এটার মধ্যে থাকবো না, সব এটার মধ্যে নিয়ে নিবে। যেই কোনো ময়লা, যেই কোনো পানি, আপনার কার্পেট থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে যা আপনি ওয়াশ করবেন মুহূর্তের মধ্যে হইব।
ওয়েট, ড্রাই, ব্লো, তিনটা ফাংশনই আছে।
তিন অপশন এর মধ্যে। মোটরের আপনার পাঁচ বছর গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
যদি মোটর পুড়ে যায়, মোটর কোনো সমস্যা হলে কোম্পানি নতুন দিবে পাঁচ বছর।
আরে মিরাজ ভাই, কি নিয়ে দাঁড়ায় আছেন? গুলি গুলি করবেন নাকি মিয়া?
আজকে হলো গিয়ে ধুলার সাথে যুদ্ধ।
ধুলার সাথে যুদ্ধ?
শীতের সময়, শীতের সময় আসলে যে ধুলাবালি, আপনার বাসা কয়তলা?
হ্যাঁ,
সাততলা। সাততলার জানালা খুলেন আর আপনার ব্যালকনির যে গেট খুলেন, দেখবেন যে ধুলাতে ভরে গেছে,
আরে ভাই, ঢাকা শহর তো ধুলারই শহর।
ধুলারই শহর,
এরপরে অফিস আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, গির্জা আছে, সব জায়গায় ভাই ধুলাবালিতে একবার অবস্থা খারাপ।
সব আছে। হ্যাঁ, আপনি একটা কার্পেট কিনছেন, পঁয়ত্রিশ হাজার টাকা কার্পেট কিনছেন, কার্পেট কেনার পরে দেখেন যে আপনার কার্পেটের জায়গায় কার্পেটের জায়গায় কার্পেট নাই, লাল কার্পেট সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ
কেন হয়েছে? ধুলার কারণে।
হ্যাঁ,
এই কার্পেট পরিষ্কার করতে তো দেখা যায় যে আপনার চারজন মিলে খালি ঝাড়া দিতে হইব, ওই ওই কাজের দিন শেষ।
আচ্ছা ভাই, চারজন তখন এক বাসায় থাকেই না।
এখন খালি আপনি ধরবেন আর হবে, হ্যাঁ, এখন খালি ধরবেন আর হবে।
আচ্ছা, এর কি কোন ভ্যাকিউম ক্লিনার নিছেন আজকে?
এটা হচ্ছে রেড সুইস, সুইজারল্যান্ডের কোম্পানি, এই যে Swiss company, Swiss company.
আচ্ছা, Swiss company,
সবার আগে বডির বিষয়ে আসেন।
হ্যাঁ, আচ্ছা
এই বডিটা হচ্ছে এবিএস বডি, যেটা যদি দশতলা থেকে যেমন বিলের পড়লে বিলের হাত পা ভাঙে না, এইটা ফালাইবেন এটার বডি ভাঙবো না।
আচ্ছা আচ্ছা,
এটা fully A B S body, fully A B S body.
আরে তাই নাকি? এটা তো তাহলে শক্তপোক্ত ভাই।
এটা আপনি যদি দশতলা থেকে পরে পাঁচ করে পাঁচতলায় উঠবে, কিন্তু জিনিস ভাঙবো না, জিনিস ভাঙবো না, ABS plastic body.
আচ্ছা, ওকে ওকে ওকে, মানে ABS plastic body. আচ্ছা ভাই, কার্য ক্ষমতা কিরকম, মানে কাজ করা পাওয়ার কেমন?
আর এবার আপনার দেখাই আমি কার্যক্ষমতা কেমন আপনার দেখাই। আপনাদের যে এইভাবে দেখতেছেন বুঝতে পারতেছেন না কি, ঠিক আছে?
কিচ্ছুই বোঝা যাইতেছে না।
এই যে দেখেন, মনে করেন আপনার বাসায় এই যে ময়লা পড়ছে, এই যে ময়লা পড়ছে, এখন এই ময়লা পরিষ্কার করতে আপনার ওই দুইটা আপনার ঝাড়ু দিয়ে এক সাইড করতে হবে, তারপর আবার কাছে দেবো, হাতের মধ্যে একটা ঝাড়ু, হাতের মধ্যে একটা বেলচা, দুইটা রাখবো, ওইগুলোর কাম শেষ, দিন শেষ।
আচ্ছা, হ্যাঁ, তারপর আবার কাঁচাইতে হইব বেলসা।
এই যে ধরবেন, ধরবেন আর যাইবো, এই যে ধরবেন আর যাইবো, ধরবে না, সব এটার মধ্যে নিবে, এক ফোঁটা কোনো কিছু এটার মধ্যে থাকবো না, সব এটার মধ্যে নিয়ে নিবে।
বাহ বাহ বাহ,
এই যে এই যে দিবে না, সব টান দিব। আর শুধু এটা না ভাই, আপনার হাতের থেকে আপনার পানি নিয়েছেন, পানি খেতেছেন, গ্লাস হাতের থেকে পড়ে আছে, এখন ফ্লোরের মধ্যে পানি পড়ছে, পানি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই বৈশা বুয়ারে যদি কন যে আমি একটু বৈশা আপনার মুছে দেন, দেখবেন যে আপনার দিকে এমনি তাকায় থাকবে, হ্যাঁ এমনি তাকায় থাকবে।
এটা মইচা দেন, খালা থায় আমি গেলাম।
আর এরা কি হলো, পানি পড়ছে, আপনার পানিতে দিবেন, পানি সহ টান নিয়ে এগো সব
ভাই, একটু ভারী কিছু দিলেও কি টানবে?
বাড়ি। এই যে নেন দিলাম, এই নেন বাড়ি দিলাম, এই দেন তো আসেনি কোনোটা, দেন দেন তো
আচ্ছা, বাহ বাহ বাহ, সবই তো টানতেছে।
সবই টানবো। আমি বললাম না, আপনার যেই কোনো ময়লা, যেই কোনো পানি, আপনার কার্পেট থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে যা আপনি ওয়াশ করবেন মুহূর্তের মধ্যে হইব। আর শুধু বাসা বাড়ি না, আপনার অফিস, আদালত, ঠিক আছে, মসজিদ, মাদ্রাসা, হল রুম, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা, কয়টা ডাইস আছে ভাই? একবারে সোফা টোফা ক্লিন করার মতো ব্যবস্থা আছে কিনা?
এর মধ্যে ডাইস আপনার এটার মধ্যে যা চান, যা চান, এই যে এটা হলো গিয়ে আপনার কার্পেট পরিষ্কার করার জন্য, এই যে এটা লাগালাম, লাগানোর পরে এই যে সুইচ দিলাম, এই যে এটা হলো কার্পেটের জন্য, দেখেন জি কোনো কিছু আছে, সব কিছু নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে। ও, একবারে সব চুইসা নিয়ে যেতেছে।
এটা হলো কার্পেট পরিষ্কার করার জন্য গেল কার্পেট, এটা হলো ফ্লোর গেল, কার্পেট গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
এখন কার্পেট তো হলে গিয়ে একটু সুতলো টাইপের থাকে, ভিতরে ময়লা থাকে, তখন আপনি কি করবেন, এই যে ব্রাশটা, এই যে ব্রাশটা উঠে দিলাম, এই যে ব্রাশটা উঠে আছে, এই যে ব্রাশটা উঠে আছে, এটা কি করবো, এটা এটা খোঁচা দিব, খোঁচা দিয়ে সব ময়লাগুলো ভিতরে নিব, তুইসা নিয়ে যাবো একবারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে চুইসা নিয়ে যাবো যা আছে।
গেল এটার অপশন।
আচ্ছা,
এখন আপনি কি করবেন, পানি টানবেন।
হ্যাঁ
পানি টানতে দেখা এটার মধ্যে আপনি ময়লা টানতেছেন, এটার মধ্যে পানি টানতেছেন। কিছু কিছু কোম্পানির পাওয়া যায়, এটা আমাদের কাছে একটা ভিতরে সব।
হ্যাঁ, একটার ভেতরেই সব ওয়েফাল সহকারে।
এটা হচ্ছে আপনার ম্যাজিক মুভ, ম্যাজিক মুভ সিস্টেম করা আছে, যেটার মধ্যে আপনার পানি টানার জন্য।
আচ্ছা, ওকে, এটা ওয়েফাল দেয়া আছে রে।
এটা হ্যাঁ, এটা দেওয়া আছে, এই যে
এই যে দেখেন, এই যে রাবারের ওয়েফাল দেয়া আছে।
এটা হচ্ছে পানি টানার জন্য, ডাইরেক্ট পানি টানবে এটার মধ্যে।
আচ্ছা, ওকে,
এখন আপনার মনে করেন যে কিছু আছে যে আপনার ওই যে সোফার কোনা, সোফারই এই যে টানার জন্য, সোফা চিপা চাপা ময়লা যা আছে সব এটাতে টানতে পারবেন আপনি, সব এটা দিয়ে, সব একটার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, চিপা চাপার ময়লা। হ্যাঁ, বাহ চমৎকার।
এখন আপনি মনে করেন যে কম্পিউটার টেবিল, কম্পিউটার টেবিল, কিবোর্ড, কিবোর্ডের ভিতরে ময়লা সব এটার মধ্যে টানতে পারবেন আপনি, একটার মধ্যে সব, একটার ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ, কিবোর্ড, অসাধারণ ভাই, একটার ভিতরে এত ফাংশন। আচ্ছা, এটা কত লিটার সাইজের ভাই?
আবার এটার মধ্যে আরেকটা অপশন দেওয়া আছে, এটা হচ্ছে এইখান থেকে আপনি টানতেছেন, এখন মনে করেন যে ওই পাশে যে ময়লাগুলো আছে, যাদের উপরে ঝোল টোল পড়ে, এখন ওটা তো টানার লেগে আপনার সিঁড়ি দিয়ে উঠতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও বাতাস দিয়ে বাইর করে দেওয়ার মানে ব্লো সিস্টেম আছে।
এটা ব্লোয়ার সিস্টেম আছে, এই যে আমি আপনাকে দেখাই, এটা এখানে খুইলে আমি এখানে দিয়ে দিলাম, এই যে এটা দিয়ে দিলাম, এই যে এখন কি করবো, এই দেখেন, এই যে এই দেখেন এখানে সব ধুলাবালি যা আছে, চিপা চাপা ধুলাবালি যা আছে সব আপনি উড়াই দিতেছেন, উড়াই দিয়ে একবারে বাইরে ফেলাই দিবেন আপনি।
আচ্ছা, ওকে, আচ্ছা, আরে এদিকে বাতাস লাগতেছে, সব উড়াই দিতে পারবেন। বাহ, তার মানে ওয়েট, ড্রাই, ব্লো তিনটা ফাংশনই আছে।
ব্লো তিন অপশন এর মধ্যে আছে।
এটা কত লিটার সাইজের ভাই?
এটা হচ্ছে বাইশ লিটার ক্যাপাসিটি, ওয়ারেন্টি হচ্ছে মোটর, এটা হচ্ছে সবচেয়ে ই হলো এটার ভিতরে যে মোটর, মোটরের আপনার পাঁচ বছর গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আচ্ছা,
যদি মোটর পুড়ে যায়, মোটর কোনো সমস্যা হলে কোম্পানি নতুন দিবে পাঁচ বছর।
এটা প্রাইস কত ভাই?
এটা নর্মালি রেট ছিল আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা নর্মালি রেট ছিল, তো আজকে আমরা অফার রেটে দিব, অফার রেটে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছর গ্যারান্টি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা, হুম, তেরো হাজার পাঁচশো। ওহ চমৎকার। আচ্ছা, এরপর ওই যে সানফোর্ডের একটা দেখতে পারতেছি।
এটা গেল এটা। এখন হচ্ছে আমরা তো একটা কোম্পানি নিয়ে কাজ করি না, দেখা যায় বিভিন্ন লোকের বিভিন্ন চাহিদা থাকে যে আমার এই কোম্পানি লাগবে, এই কোম্পানি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মালয়েশিয়ান সানফোর্ড, এটার মধ্যে এটার মধ্যে যা অপশন দেওয়া আছে এটার মধ্যে সব সেম অপশন দেওয়া আছে, একের এবিএস বডি সব অপশন দেওয়া আছে, ঠিক আছে।
সানফোর্ড মালয়েশিয়া, এটাও এবিএস বডির ভেতরে। আচ্ছা
এটা আপনার নর্মালি রেট ছিল আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আজকে অফার রেটে দিতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
সানফোর্ডের দাম এগারো হাজার পাঁচশো।
এটাও কিন্তু এবিএস বডি।
আচ্ছা, ভাই একটু ছোটখাটো সাইজের ভিতরে নাই বাসা বাড়িতে গাড়িতে ব্যবহার করার জন্য?
আর পাশ হ্যাঁ আছে আছে, সব আছে। আপনার এই যে এটা ছোট ভাই আছে, রেড সুইচ, সুইচ কোম্পানির ছোট ভাই আছে।
আচ্ছা, রেড সুইচের ছোট ভাই।
হয় এই যে এই যে ছোট ভাই।
আরে বাবা, এটা কি ভাই? এটা তো মপ।
আপনার আগে যেমন ছিল আপনার ছোট গুণা কি এই গুণা মেশিনটাই ছিল, এই যে এইটুক মেশিনই, যেটা আপনার ওই যে পর্দা করতেছেন, সোফা করতেছেন, বেড করতেছেন, এটা এখন এইটার মধ্যে একটা মধ্যেই সব আপনার সোফা, বেড, পর্দা প্লাস হলো ফ্লোর, গাড়িটারে ক্লিন করা যায়, ফ্লোরে ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গাড়ি টাড়িও ক্লিন করা যাবে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা নর্মালি রেট ছিল আমাদের সাত হাজার দুইশো টাকা, আজকে অফার রেটে দিতেছি মাত্র চার হাজার সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকায় কম্প্যাক্ট সাইজের।
আচ্ছা, চার হাজার সাতশো টাকায় কম্প্যাক্ট সাইজ আছে।
এবার আপনি হ্যাঁ অবশ্যই মিয়াকো তো সারা বাংলাদেশে যদি একশোটা ফ্যামিলি থেকে একশো মধ্যে নিরানব্বইটার মধ্যে আছে মিয়াকোর প্রোডাক্ট, এখন তাদের জন্য তো রাখতে হয় কিছু, তাই না?
আচ্ছা, মিয়াকোর ভেতরে আছে না? মিয়াকো তো খুব পপুলার। ইয়াস, হুম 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 মিয়াকো লাভার যারা।
এই যে মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকো, হ্যাঁ এটা হচ্ছে সেম, এটা যে অপশন দেওয়া আছে এটার মধ্যে সেম অপশন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সাইজ হয় তিনটা, তিনটা বলতে গেলে একটা তিরিশ লিটার সাইজ হয়, একটা পঁচিশ সাইজ হয়, একটা একুশ সাইজ হয়।
আচ্ছা, হুম আচ্ছা
যেটা তিরিশ আর পঁচিশ ওটা হচ্ছে ওয়েট ড্রাই ব্লো, আর যেটা আপনার একুশ ওটা হচ্ছে ওয়েট আর ড্রাই, ব্লো সিস্টেম নাই না।
আচ্ছা, হুম ওকে, এটা ভিতরে ব্লো সিস্টেমটা নাই। আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিরিশ লিটার ক্যাপাসিটি যেটা, এটা নর্মালি রেট ছিল আমাদের বারো হাজার পাঁচশো টাকা, এটা অফার রেটে যাইতেছে আমাদের দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হুম, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পাশাপাশি পঁচিশ লিটারে যদি আমি যাই, যে আমার একটু ছোট দরকার পঁচিশ লিটার সাইজ, তো ওইটার ক্ষেত্রে আমাদের রেট হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, আমরা অফার রেটে দিতেছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পাশাপাশি আমরা একুশ লিটারে আসি, যে একেবারে ছোট সাইজ দরকার, সেই ক্ষেত্রে আপনার এই যে একুশ লিটার সাইজটা আছে এটা আপনি দেখতে পারবেন।
হুম হুম ওকে,
এটা নর্মালি আমাদের রেট ছিল আপনার দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা আজকে আমরা অফার রেটে দিতেছি মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর প্রত্যেকটারই পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সবকিছু আছে।
তাহলে একদম ক্লিনিং সার্ভিসের সবকিছুই আছে। অর্ডার করবো কেমনে?
অর্ডার করবেন হচ্ছে আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Ekta enterprise, Ekta enterprise, shop number হচ্ছে এই যে একতা এন্টারপ্রাইজ, দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে।
okay
শপ নাম্বার হচ্ছে তিনশো পঁচানব্বই থেকে নিরানব্বই, নিউ সুপার মার্কেট, ষোলো নাম্বার গলি। যারা আমাদের সব ভিজিট করবেন তারা নিউ মার্কেটে এসে বা কাঁচা বাজারে এসে নিউ মার্কেট মসজিদে এসে আমাদের সামনে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ঢাকার বাইরে থেকে ধরেন।
আর যারা সারা ঢাকা বাইরে থেকে যারা নিবেন তারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, পাঁচশো টাকা বা এক হাজার টাকা দিবেন, আর কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট চৌষট্টিতে জেলে নিতে পারবেন।
ওকে, তো ভ্যাকিউম ক্লিনার যারা কিনবেন, এই প্রাইজিংটা কত দিনের অফারে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে দশ দিন অফার থাকবে।
দশ দিনের ভেতরে এই প্রাইজিং আপনারা প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।